মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দিল্লি আমাদের সাংসদের উপরে হামলা করা হলো কার স্বার্থে? নরেন্দ্র মোদীর জবাব দে। মিতালি বাগের উপরে হেনস্থা করা হলো কার স্বার্থে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দে। জবাব দেওয়ার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের সাংসদদের দিল্লিতে হেনস্থা করে বাংলায় টিকিয়ে রাখা যায় না, যাবে না। দিল্লিতে হেনস্থা করে বাংলায় টিকে থাকা যায় না, যাবে না। বাংলা থেকে খুনি বিজেপি দূর হটো, এই খানাকুল থেকে খুনি সুশান্ত দূর হটো, বাংলা থেকে বিজেপি দূর হটো। বাংলা সম্পত্তি রক্ষা করতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে। বাঙালিদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
ইন্ডিয়া জোটের সাংসদদের উপর আক্রমণ কার স্বার্থে? মোদী সরকার জবাব দাও। এই তৃণমূল কংগ্রেস সাংসদদেরকে হেনস্থা করা হলো কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও। এই ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার স্বার্থে গণতন্ত্র পদ্ধতিতে আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা কার স্বার্থে? খুনি বিজেপি জবাব দাও। এই বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। এই ভোটার লিস্টের কারচুপি মানছি না, মানব না। এই মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার চক্রান্ত কার স্বার্থে? নরেন্দ্র মোদীর সরকার জবাব দাও। এই খুনি অমিত শাহ। এই ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার স্বার্থে দিল্লির মহিলা সংসদদের উপর আক্রমণ করা হলো কার স্বার্থে? মোদী সরকার জবাব দাও। এই আরামবাগ সংসদ মিলন উপর আক্রমণ কার স্বার্থে? খুনি বিজেপি জবাব দাও। এই জবাব দেওয়ার দাবিতে এখনো পর্যন্ত পথ অবরোধ চলছে, চলবে। বন্দে মাতরম। এই ভোটকার চুপি রুখতে যে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলছিল সেই আন্দোলনে লাঠিচার্জ কার স্বার্থে? বিজেপি পুলিশ জবাব দাও।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর।
Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।